পুলিশ ক্লিয়ারেন্স সংশোধন আপনারা কিভাবে করবেন, প্রতিনিয়ত আমরা যেটা নিয়ে মেসেজ পেয়ে থাকি এবং হচ্ছে প্রচুর পরিমাণে কমেন্ট পেয়ে থাকি যে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা বের হয়ে গেছে অথবা আমি হাতে পেয়েছি অথবা আমার পুলিশ ক্লিয়ারেন্সটা তারা ক্রিয়েট করেছে এবং হচ্ছে স্ট্যাটাস চেক করে দেখেছে আমার এটা অলরেডি সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র প্রিন্ট কপিটা আমি হাতে পাবো। এ অবস্থায় আমি কিভাবে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা সংশোধন করতে পারি। তো পুলিশ ক্লিয়ারেন্স সংশোধন করার জন্য যা যা করতে হবে আজকে আপনাদেরকে সব প্রসেস দেখাবো এবং হচ্ছে সব প্রসেস দেখে আপনারা যদি নিয়মটা সঠিকভাবে ফলো করতে পারেন অবশ্যই হচ্ছে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের সম্পূর্ণ আবেদনটি করতে পারবেন। তো আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তবে মূল ভিডিও শুরু করার আগে আরেকটু কথা বলি, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট যেমন computer, office application, graphic design, electrical, electronics, house wiring, housekeeping, hotel management ইত্যাদির সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে কোর্স করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে hundred percent online verified certificate, সেটা দিয়ে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে আপনারা চাকরি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা অনলাইনে চাইলে যে কোনো সময় ভেরিফাই করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আপনারা আপনাদের স্ট্যাটাসে চেক করে নেবেন যারা এখনো সার্টিফিকেট হাতে পাননি, আর যারা সার্টিফিকেট হাতে পেয়েছেন তারা তো পেয়েই গেলেন। তো সার্টিফিকেট হাতে পাওয়া এবং হচ্ছে না পাওয়া সবাই কিন্তু সংশোধন করতে পারবেন একই নিয়মে। যে কোনো একটা ব্রাউজারে এসে আমরা জাস্ট এখান থেকে লিখবো পুলিশ ক্লিয়ারেন্স। তো পুলিশ ক্লিয়ারেন্স লিখে সার্চ করলে সাথে সাথে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স লেখার সাথে সাথে প্রথম ওয়েবসাইটটি আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে প্রথম ওয়েবসাইটে চলে যাব। প্রথম ওয়েবসাইটে যাওয়ার পরে সেখান থেকে হচ্ছে আমাদেরকে লগ ইনটা করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে হবে। করে আমরা জাস্ট এখান থেকে কি করব, এখান থেকে প্রবেশ করতে পারি। তো আমরা এখান থেকে জাস্ট পাসওয়ার্ডের এখানে আমাদের পাসওয়ার্ডটি দিব, আর হচ্ছে এখান থেকে সাইন ইন অপশন আমরা ক্লিক করব। তো সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে মূল প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইল থেকে হচ্ছে আমরা স্ট্যাটাসটা প্রথমে চেক করব যে আমাদের আসলে সার্টিফিকেটটা কি পর্যায়ে আছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি অলরেডি রেডি হয়ে গিয়েছে। ভোলা সদর মডেল থানা আমাদেরকে দেখাচ্ছে এবং হচ্ছে পার্সোনাল নেম দেখাচ্ছে এবং হচ্ছে অলরেডি ডেলিভারি দেখাচ্ছে, অর্থাৎ দশটা প্রসেসের মধ্যে দশটা প্রসেসই কমপ্লিট, এটা হচ্ছে অলরেডি ডেলিভারি দেখাচ্ছে। তার মানে হচ্ছে এই ডকুমেন্টটি অর্থাৎ এই সার্টিফিকেটটি আমরা হাতে পেয়েছি এবং এই সার্টিফিকেটটি আমরা কিভাবে সংশোধন করতে হবে এবং যারা না পেয়েছেন তারাও, মানে হচ্ছে এখানে দশটা স্টেপ। অনেক সময় দেখা যায় আপনি এখানে দশটা স্টেপের মধ্যে, যেমন আমরা দশটার মধ্যে দশটাই কমপ্লিট করেছি, তার মানে হচ্ছে আমাদের সার্টিফিকেটটা হাতে পেয়েছি। যারা দশটার মধ্যে পাঁচটা কমপ্লিট করেছেন তারা কিন্তু চাইলে স্থানীয় যে পুলিশ ক্লিয়ারেন্স অফিস অর্থাৎ ডিআইজি অফিস বা ডিএসবি অফিস, ডিএসবি অফিস থেকে হচ্ছে আপনারা এই পুলিশ ক্লিয়ারেন্সটা সংশোধন করতে পারেন বা বাতিল করতে পারেন। তবে সংশোধন করার মূল কাজ হচ্ছে আগে এটাকে বাতিল করতে হবে। এটা মূলত হচ্ছে এগুলো সংশোধন করার কোনো সুযোগ নেই, কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সটা যেহেতু তিন মাস মেয়াদি, এটাকে আপনি বাতিল করতে পারবেন। তো বাতিল করার জন্য মানে হচ্ছে রিজেক্ট করতে হবে, যে আমি যে কাজটা যে কার্ডটা পেয়েছি সেটা হচ্ছে রিজেক্ট করে নতুন কার্ড করতে হবে। তো আমরা হচ্ছে এখন নতুন কার্ডটি রিইস্যু করা, তো আমরা হচ্ছে এখন আপনাদেরকে সংশোধন প্রক্রিয়াটি দেখিয়ে দিব। আচ্ছা, আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এখান থেকে জাস্ট লিখবেন পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ আমরা প্রথমে যেটা লিখেছিলাম পুলিশ ক্লিয়ারেন্স, তো আমরা এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্স লিখে সার্চ করব। প্রথম ওয়েবসাইটে চলে যাব। প্রথম ওয়েবসাইটে আসার পরে হচ্ছে কন্ট্যাক্ট আস, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের যারা কর্তৃপক্ষ তাদের সাথে আমরা আলাপ করব। আলাপ করার ক্ষেত্রে আপনি এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সের যে headquarters office I T help desk, সেখানে হচ্ছে আপনি ফোনে কথা বলতে পারেন। ফোনে কথা বলতে হলে আপনাকে রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা সরকারি ছুটি ব্যতীত আপনাকে ফোনে যোগাযোগ করতে হবে। সরকারি ছুটির মধ্যে দিলে তখন হচ্ছে কাউকে আপনি খুঁজে পাবেন না, তখন হচ্ছে তারা ছুটিতে থাকে। এরপর হচ্ছে বিকল্প system, senior system analysis Bangladesh police, police headquarters, ছয় ফিনিক্স রোড, ফুলবাড়িয়া, ঢাকা। এটি হচ্ছে আপনাদের একটি নিচে জিমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো আপনারা সুন্দরভাবে একটি দরখাস্ত লিখতে হবে অথবা একটি মেল সাজাইতে হবে, যে মেলটাতে আমরা স্পষ্টভাবে ধারণা দিব যে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটি আবেদন করা হয়েছিল এত তারিখে এবং আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটি এই এই সমস্যা, আমরা এটাকে সমাধান করতে চাই। সেক্ষেত্রে হচ্ছে তারা এটাকে রিজেক্ট করে দিবে, আমরা পুনরায় আবেদন করতে হবে। পুনরায় আবেদন করে তারপরে হচ্ছে আমরা এই কার্ডটি নতুন করে পাবো। তো এটা এভাবে হচ্ছে সংশোধন হয়ে আসবে। তো এভাবে কিন্তু মানে হচ্ছে সরাসরি সংশোধন করার কোনো সুযোগ নেই এবং হচ্ছে সরাসরি আপনার এটাকে পরিবর্তন করা বা যে কোনো কিছু করার আসলে কোনো সুযোগ থাকে না, যেহেতু তিন মাস মেয়াদি একটি সার্টিফিকেট, এটার মেয়াদ অটোমেটিকলি তিন মাস পরে এমনি চলে যায়। তো আমরা আপনাদেরকে মেলটি দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এখানে অলরেডি একটি মেল ড্রাফট আকারে সাজিয়েছি। এটা হচ্ছে আপনারা যে পুলিশ ক্লিয়ারেন্সের যে হেল্পলাইন, হেল্প ডেস্ক এবং হচ্ছে জিমেল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটি এখানে লিখবেন। আমরা মেলটাও করে দেখিয়ে দিব আপনাদেরকে। সাবজেক্ট লিখতে হবে এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাতিল ও পুনরায় ইস্যুর জন্য আবেদন, অথবা আপনারা লিখতে পারেন রিজেক্ট করার জন্য আবেদন। তো এখানে বাতিল লিখলেও চলবে। তো আবেদন দেওয়ার পর হচ্ছে মাননীয় মহোদয়, অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে আমি নাম লিখতে হবে, তারপর হচ্ছে পিতার নাম, মাতার নাম, তারপর হচ্ছে গ্রামের ঠিকানা। সম্প্রতি আমি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করি, কিন্তু দুঃখজনকভাবে আমার সার্টিফিকেট পোস্ট অফিস ও পোস্ট কোড ভুলভাবে উল্লেখ করা হয়েছে। তো আপনার যেই সমস্যাটা সেটা হচ্ছে আপনি এখানে উল্লেখ করে দিবেন। করে দেওয়া হচ্ছে ফলে সার্টিফিকেটটি ব্যবহার করলে ভবিষ্যতে সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমার উক্ত ভুল পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি রিজেক্ট অবলিক বাতিল করে সঠিক পোস্ট অফিস ও পোস্ট কোড উল্লেখপূর্বক পুনরায় পুলিশ ক্লিয়ারেন্স ইস্যুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার তথ্যাবলী নিচে দেওয়া হলো। তো আমরা এখান থেকে তথ্য দিয়ে দিব, নাম, পিতার নাম, গ্রাম, উপজেলা, জেলা, তারপর যে পুলিশ ক্লিয়ারেন্সের রেফারেন্স নাম্বার। আপনাকে অবশ্যই রেফারেন্স নাম্বারটি দিতে হবে। রেফারেন্স নাম্বার যদি না দেন তাহলে হচ্ছে তারা কোনোভাবে আপনার এটিকে রিজেক্ট করতে পারবে না বা বাতিল করতে পারবে না। তো অবশ্যই আমরা এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সের যেই রেফারেন্স নাম্বার সেটা দিতে হবে। তারপর হচ্ছে আমাদের যে ইস্যু তারিখ, ইস্যু তারিখটা ওখান থেকে দিতে হবে। ইস্যু তারিখ দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যে পাসপোর্ট আমাদের, সে পাসপোর্টের নামটা নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা সর্বশেষ তাদের আপনার সদয় সহযোগিতা কামনা করছি, ধন্যবাদ আনতে এখানে দিবেন। তারপর হচ্ছে নিবেদক, অর্থাৎ এখানে আপনার স্বাক্ষরটা দিবেন। স্বাক্ষর স্ক্যান কপি সংযুক্ত করা যেতে পারে, মানে হচ্ছে আপনি যেহেতু অনলাইনে আবেদনটা পাঠাবেন, আপনার আবেদনটা একটা ছবি তুলে স্ক্যান করে এখানে বসিয়ে দিবেন সুন্দরভাবে, যেটা আমরা এখন আপনাদেরকে বসিয়ে দিয়ে দেখাচ্ছি। আমরা এখানে যাব ইনসার্টে, ইনসার্টে যে আমাদের স্বাক্ষরটা যেখানে আছে সেখান থেকে হচ্ছে আমরা স্বাক্ষরটা এখানে যুক্ত করে দিব। তো আমরা এখান থেকে স্বাক্ষরটা যুক্ত করে দিলাম। স্বাক্ষরটা আপনারা রিসাইজ করে দিবেন আপনাদের মতো করে, স্বাক্ষরটা আপনারা এখান থেকে যুক্ত করে দিবেন। দিয়ে তারপর হচ্ছে এখানে নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, অথবা আপনি যে ইমেল থেকে পাঠাচ্ছেন সেটাও দিয়ে দিতে পারেন। সংযুক্তি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের স্ক্যান কপি, অর্থাৎ আপনার যে পুলিশ ক্লিয়ারেন্সটা সেটা আপনাকে স্ক্যান করে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের এই দরখাস্তটি আমরা আমাদের ডিসক্রিপশনও দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে এই ড্রাফটটি নিয়ে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা এভাবে হচ্ছে মেল করতে পারবেন। তো আমরা এখন হচ্ছে মেলে চলে যাব, মেল অ্যাড্রেসে আমরা চলে আসব। তো আমরা এখন মেলে চলে যাব। মেলে আসার পরে হচ্ছে আপনি মেল করবেন। মেলে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে কম্পোজে ক্লিক দিব। দেখেন এখানে পেন পেন একটা আইকন আছে, এখানে হচ্ছে কম্পোজে ক্লিক দিব। দিয়ে হচ্ছে আমরা আমাদের এখানে হচ্ছে আমাদের ড্রাফটটা অর্থাৎ আমাদের দরখাস্তটা এখানে দিব। দেওয়ার পরে হচ্ছে এখানে সাবজেক্টটা আমরা লিখব। সাবজেক্ট অলরেডি দেওয়া আছে, এখানে এই সাবজেক্টের জায়গায় আমরা এটা দিয়ে দিব, সাবজেক্টের জায়গায় এটা দিব। তারপর হচ্ছে দিয়ে আমরা জাস্ট এখান থেকে কি করব, আমাদের যেই পুলিশ ক্লিয়ারেন্সের যে কন্ট্যাক্টে আমরা যেই অ্যাড্রেসটা পেয়েছিলাম জিমেল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমরা জাস্ট এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে কি করব, আমরা এখান থেকে সাবমিট অপশনটা ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এই আবেদনটি চলে যাবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের যে হেডকোয়ার্টার সেখানে, এবং হচ্ছে তারাই মেলটি চেক করে আমাদের এই সমাধানটা করে দিবে, অর্থাৎ রিজেক্ট করে দিবে। রিজেক্ট করে দেওয়ার পর হচ্ছে আপনি নতুনভাবে আবার আবেদন করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কিভাবে করতে হবে সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং হচ্ছে আমরা সেটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা যারা এই পুলিশ ক্লিয়ারেন্স রিজেক্ট করে বাতিল করে আবার নতুন আবেদন করবেন তারা হচ্ছে এই সিস্টেমে করতে পারেন। এটা হচ্ছে প্রসেস। তো আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আবেদন বা সংশোধন যে কোনো কাজের সহায়তা পেতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে সর্বশেষ বলি, আপনারা যারা বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন বা কাজের জন্য যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট নিতে পারেন, যেমন হাউসকিপিং, তারপরে হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, প্রায় একশোর চল্লিশের প্লাস। তো আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা চাইলে কোর্সগুলো করে সেখান থেকে হচ্ছে সার্টিফিকেটগুলো নিতে পারবেন, যেগুলো হচ্ছে দেশের বা দেশের বাইরে আপনারা চাকরির জন্য ব্যবহার করতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের ছয় মাস মেয়াদি কোর্স আছে, তিন মাস মেয়াদি আছে। তো আপনারা আপনাদের মতো করে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সংশোধনের তথ্য, আমরা আজকে জানিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।